আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় রাজ্য সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ বিভাগের উদ্যোগে খেলা দিবস উদযাপন। মথুরাপুর এক নম্বর ব্লকের কৃষ্ণচন্দ্রপুর বিবেকানন্দ ময়দানে আজ ষোলোই অগস্ট খেলা হবে দিবস উপলক্ষে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। এই খেলা হবে দিবস উপলক্ষে মথুরাপুর এক নম্বর ব্লকের দশটি অঞ্চলের দশটি দল এই ফুটবল খেলা অংশগ্রহণ করে বলে জানা যায়। খেলার শুভ সূচনা করেন মথুরাপুর এক নম্বর ব্লকের জয়েন্ট বিডিও এবং দেবীপুর অঞ্চলের প্রধান। প্রথমে দেবীপুর অঞ্চল বনাম লালপুর অঞ্চলের দল মাঠে খেলতে শুরু করে। এদিন খেলার সভা মঞ্চে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য কেয়া মণ্ডল সহ মথুরাপুর এক নম্বর ব্লকের প্রত্যেক গ্রাম পঞ্চায়েতের প্রধানরা, তৃণমূল কর্মীবৃন্দ প্রমুখ।
এই ষোলোই আগস্ট মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ষোলোই আগস্ট খেলা হবে দিবস পালন করার জন্য আজকে কৃষ্ণচন্দ্রপুর মাঠে আজকে খেলার আয়োজন করা হয়েছে। মুখ্যমন্ত্রী এই খেলাটাকে সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য প্রত্যেকটি ব্লকে এই খেলা হবে দিবসটা পালন করার উৎসাহ দিচ্ছেন। এলাকার মানুষও খুব উৎসাহিত এই খেলা হবে দিবসটা পালন করার জন্য, সবাই জমায়েত হয়েছে দেখতে পাচ্ছেন। আমরা এই খেলা হবে দিবসকে উদ্বোধন করলাম। আমাদের দশটা জিপি, দশটা জিপি দশটা দল টিম হয়েছে, প্রত্যেকটা জিপি নিয়ে একটা করে টিম বানানো হয়েছে। আমার নাম কেয়া মণ্ডল, জেডপি মেম্বার, দক্ষিণ চব্বিশ পরগনা।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যুব ক্রীড়া যে খেলা এটা চলছে কৃষ্ণচন্দ্রপুর মাঠে, আজকে তার শুভ সূচনা হলো। শুভ সূচনায় মথুরাপুর এক নম্বর ব্লকে সভাপতির নির্দেশে এই যে খেলা দিবসটা হচ্ছে, দশটা অঞ্চল এই খেলা দিবস পালি অনুষ্ঠিত হবে। তো এই বিষয়ে আমাদের বিভিন্ন অঞ্চলের ভালো ভালো টিম এসছে, সুন্দরভাবে আশা করব প্রত্যেকেই ভালো খেলুক এই আশা রাখব। আগামী দিনে যে ক্রীড়াবিদরা যারা খেলার সঙ্গে যুক্ত তারা সুন্দরভাবে খেলাধুলা করুক এবং সুন্দরভাবে নিজেদেরকে গুছিয়ে নিক এবং ভালো খেলোয়াড় হিসাবে বিভিন্ন জায়গায় আরও আন্তর্জাতিক স্তরে এগিয়ে যাক, এই আশা করছি। এলাকার তাতে নাম হবে। দেবীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আমির হোসেন লস্কর এবং ব্লকের সদস্য ছবেদ আলী খান মহাশয় এবং শঙ্করপুর প্রধানের স্বামী আছেন এখানে কি নাম ফর মীর এখানে উপস্থিত আছে। আর প্রথম দেবীপুর এবং লালপুর এই দুটো অঞ্চলের খেলাটা শুরু হয়েছে।
মথুরাপুর থেকে রাকেশ শেখের report, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।